পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সম্পূর্ণ আলাদা, দেখার দৃষ্টিভঙ্গি আলাদা, চিন্তা চেতনা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। জীবনের সংজ্ঞা, জয় পরাজয়, হাসি আনন্দ, সফলতা ব্যর্থতা, প্রাপ্তি অপ্রাপ্তি, প্রত্যেকেই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করবার চেষ্টা করি। একই ঘটনা আমি হয়তো আমার অবস্থান থেকে একভাবে মূল্যায়ন করবার চেষ্টা করছি, সেম ঘটনা আপনি হয়তো আপনার অবস্থান থেকে অন্যভাবে মূল্যায়ন করবার চেষ্টা করছেন। নিজেকে নিয়ে একটা অস্থির সময় পার করছি আমরা। নিজের সফলতা, নিজের ব্যর্থতা, নিজের জয় পরাজয়, প্রাপ্তি অপ্রাপ্তি, এগুলো নিয়ে আমরা এতটাই ব্যস্ত জীবন পার করছি যে আমাদের আশেপাশে আরও যে মানুষ আছে তাদের দিকে তাকাবার আমাদের একেবারেই কোনো সময় নেই। যখন রাস্তাঘাটে চলাফেরা করি, আমাদের চারপাশে অসংখ্য ঘটনা প্রতিনিয়ত ঘটতেই থাকে। কোনো ঘটনা প্রত্যাশিত, কোনো ঘটনা অপ্রত্যাশিত। আমার চোখের সামনে, আমার আশেপাশেই অনেক ঘটনা ঘটে যাচ্ছে। আমি 2 মিনিট দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, এই সময়টুকু আমার হাতে নেই। আমি ব্যস্ত আমাকে নিয়ে, আমার সফলতা নিয়ে, কিভাবে আমি নিজেকে সফল মানুষ হিসাবে সমাজের কাছে প্রতিষ্ঠিত করতে পারবো, নিজেকে একটা অন্য মাত্রায়, উচ্চ মাত্রায় স্থাপন করতে পারবো, দাঁড় করাতে পারবো, সেই চিন্তায় চেতনায় আমি অস্থির থাকি। কিন্তু এটাই কি সত্য? জন্মিলে মরিতে হইবে, এটাই চরম সত্য, কঠিন সত্য। আমি আপনি পৃথিবীতে এসেছি, নির্দিষ্ট সময় শেষে অবশ্যই চলে যেতে হবে। এই সময়ের মধ্যে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছি, সাধনা করে যাচ্ছি, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু নিজে সফল হলেই সবকিছু পাওয়া হয়ে যায়, সবকিছু অর্জিত হয়ে যায়, আমার কাছে এই সংজ্ঞাটা একটু ভিন্ন। আমি মনে করছি জীবনের অর্জন সফলতায় পর্যবসিত করতে হইলে আপনার আশেপাশের যে মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়াতে হবে। এ জীবন শুধু নিজের জন্য নয়, কখনো কখনো অন্যের জন্যও বটে। সৃষ্টিকর্তা আমাকে আপনাকে যেখানে দাঁড় করিয়েছেন, যেখানে সফলভাবে দাঁড় করিয়েছেন, অর্থ, প্রতিপত্তি, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, আমার থেকে আপনার থেকে অনেক মানুষ আছেন যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা অসহায়, যারা বঞ্চিত, যারা নির্যাতিত, তারা বিভিন্নভাবে অসহায়ভাবে জীবনযাপন করছে, দিনাতিপাত করছে। তাদের জন্য আমার আপনার কিছু করা একটি নৈতিক, ইমানি এবং সামাজিক দায়িত্ব। যারা এই দায়িত্ব পালনে অনীহা করছি, দায়িত্ব পালন করছি না, কাল কিয়ামতে নিশ্চয়ই এর জন্য আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। যে জীবনে মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে কোনো ভূমিকা নেই, এই জীবনের আদৌ কি কোনো মূল্য আছে? আমার কাছে একেবারেই মূল্যহীন, অর্থহীন। আমাকে, আপনাকে সৃষ্টিকর্তা যেখানে দাঁড় করিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যে প্রতিপত্তি দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমার আপনার থেকে অনেক মানুষ আছেন যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, অসহায়, এতিম, সুবিধাবঞ্চিত, অবহেলিত, নির্যাতিত, তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে সাহায্য করা আমার আপনার নৈতিক, ইমানি এবং সামাজিক দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা ঠিকঠাক মতো পালন করতে পারি, আমাদের সমাজ থেকে অনেক কিছুই দূর হয়ে যাবে। এই অসহায় মানুষগুলো তাদের জীবনে নিরাপত্তা পাবে, তারা একটু আশ্রয় পাবে, তারা একটু বস্ত্র পাবে, তারা একটু খাবার পাবে। আসুন, আমাদের অবস্থান থেকে একটু একটু করে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই, তাদের জন্য কিছু করি, আমাদের জীবনের কিছু অংশ তাদেরকে উপহার দিই, তাদেরকে একটু সময় দেই, একটু শ্রম দেই, একটু মেধা দেই। আমার আপনার এই সামান্য বিসর্জনের মাধ্যমে অর্জিত হতে পারে পাহাড় সম একটি তাদের জন্য উপহার। এই উপহার পেয়ে তাদের জীবনে অনেক সার্থকতা আসতে পারে, তাদের মুখে হাসি ফুটতে পারে, তাদের একটু বস্ত্র হতে পারে, তাদের মুখে অন্ন হতে পারে। আমার আপনার নৈতিক দায়িত্ব থেকে, সামাজিক অবস্থান থেকে এবং ইমানি দায়িত্ব থেকে এই দায়িত্ব আমরা পালন করবার চেষ্টা করি।